বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদেরকে অসংখ্য সুখবরের বার্তা দেওয়ার জন্য। আজকে হচ্ছে 11/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার ঘরে উমরা করার জন্য নিয়ত করেছি। আল্লাহ এই মাসে আল্লাহ রিজিকটা দান করেন। আল্লাহ আপনি রিজিক দান করেন এবং যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা। আমাদের এই প্রফেশনটা সম্পর্কে আমি একটু বলি। আমাদের এটা বিয়ে শাদীর একটা মাধ্যম। হয়তো আপনার ভিডিওটা চোখে পড়লো, আপনার ঘরে নাই আরেকজনকে ছড়িয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। এই বিয়ে শাদীর কাজ কোনো না কোনো ঘরে থাকেই, তাই এটা ছড়িয়ে দিবেন। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে 8 নাম্বার হাউস, হাউস নাম্বার 8, ব্লক হচ্ছে বি, বাংলাদেশের বি, মেন রোড। এটা হচ্ছে আফতাবনগরের অপোজিটেই, খাল আছে একটা, খালের অপোজিটে বনশ্রী। তো আমি এই মুহূর্তে আসলে আমাদের কাছে বেশ কিছু ভালো ভালো পাত্র পাত্রী আসছে, আমি একটু দেখে দেখেই বলছি। আমাদের কাছে আপনারা যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আর ইমেলে যারা সেবা নিতে চান ইমেল নাম্বারটা বলে দিচ্ছি, lion121kanta@gmail.com। আমরা সপ্তাহে প্রতিদিনই আপনাদের সেবায় নিয়োজিত আছি। আজকে আমি আমার এত আপনজন, আপনাদের কল্যাণেই সবসময় থাকি এবং আমি সবসময় মনে করি সততা, মেধা, পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে হবে, কখনো মানুষকে ক্ষতি করে না। আপনারা 100% সততা নিয়ে আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, আসবেন ইনশাল্লাহ। আমরা 100% সততা নিয়ে আপনাদেরকে কাজ দিব এবং আমরা আমার নলেজে থাকা অবস্থায় কোনো জীবন সঙ্গী সঙ্গিনীর যদি কোনো প্রবলেমেটিক মনে করি সেটা আমি কখনোই ডিসপ্লে করি না। হ্যাঁ, এটা ঠিক, আমি সম্পর্ক নষ্ট করি না, বাট আমি এটা অ্যাভয়েড করি। এটা কিন্তু যারা বুঝতেই পারবেন। অতএব আপনাদেরকে অনুরোধ রইল, আমরা একটু সামান্য ক্ষুদ্র হয়তো জ্ঞান দিচ্ছি, আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি। আপনারা অনেকেই কিন্তু অনেক কিছু বুঝে না, তো সেজন্য এটাও একটা জ্ঞানের একটা ব্যাপার থাকে, অভিজ্ঞতার ব্যাপার থাকে। আমি বলবো আমার আশেপাশে অনেকে আসে, আমি তো দেখি তারা সেবা দেয় আমাদের মতো, কিন্তু আমার যখন আমার চোখে পড়ে যে তখন আমি নিজে ভাবি যে আল্লাহ তাদেরকে আমার এই ভিডিওটা বা আমার পত্রিকাটা তাদের চোখে পড়াই দিও, তাহলে তারা অনেক অভিজ্ঞতা হয়ে যাবে, তাহলে আর হঠাৎ এর মধ্যে মুখরোচক কোনো গল্পেতে তারা যাবে না। আমি সবসময় কথা কম কাজ বেশি। আপনারা অনেকেই ফোন ফোন ফোন, না ফোন দেওয়ার দরকার পড়বে না, ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই মেসেজ আমি কিন্তু সার্বক্ষণিক আমার মেমোরিতে আছে। এই যে আমি একজন মানুষ, আমার ভিতরে আছে আমি তো বলবো 5 লাখ মানুষ তো আমার মানে গ্রাহক আছে ইনশাল্লাহ। তো এই 5 লক্ষ তাদের সকলেরই কথা কিন্তু মনে থাকে। আপনারা কখনোই ভাববেন না আমি হয়তো মিলাতে পারি নাই তখন আপনাকে আমি সেবা দিচ্ছি না। যতক্ষণ পর্যন্ত আপনার জন্য সেবাটা প্রয়োজন আমরা অহরহ দিয়ে যাব। তবে এত ফোন দেওয়ার দরকার নেই, ফোনটা দিলে অন্য কাজে ডিস্টার্ব হয়। আর অনেকেই আছে কি, উনি তো দেখতেছেন আমি কি অবস্থায় আছি, ফোন করে যদি ফোন না ধরি বা কেটে দেই, ওই মুহূর্তটা কাটাটা মনে করবেন যে নিশ্চয়ই আপনার চেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ। এবং এত গল্প ফোনে বলার দরকার নাই। মানুষ বেশি গল্পেতে প্রিয়, কাজে কোনো খবর নাই। এক জায়গায় গেলাম তাদের একটা কাজে, তারা সেই কে কি করলো না করলো, অহেত গল্প। এই গল্প না করে আমি সবসময় আপনার অল্প সময়ের মধ্যে প্যারাশানি মুক্ত হয়ে যাতে কাজটা পান সেভাবেই আমি কিন্তু কাজ দিই। আবার অনেকে আছে ভালো মেয়ে দেই সুন্দরী সবকিছু মিলে আরেকটু বেটার দেখেন, এটা কখনই করবেন না। যেটা আমি সবসময় মনে করি মানুষকে প্যারাশানি মুক্ত করে প্রথমেই আমি ভালোটা দেখাই দিই, পরে ওই প্রথম ধাপের মধ্যে আপনার কাজ সমাধান করেন, পরে আবার অপেক্ষা করবেন, সেটা কিন্তু একটা খারাপও হতে পারে। সেজন্য প্রথম ধাপেই যখন যাকে ভালো লেগে যাবে আপনার খোঁজ খবর নিয়ে কাজ করে ফেলবেন। আর আজকে আমার একটা কথাই বলতো, এত অসংখ্য মানুষ, এত এত লোক আছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আমি একটা কথাই বলতে চাই, জানি না, মানুষ তো এক একজন এক এক রকম ভাবে গল্প বানিয়ে ফেলে, কিন্তু আমি না পারতেই আমি আপনাদের শরণাপন্ন হলাম। আমার যদি যত ক্লায়েন্টরা যদি তারা মনে করে যে একটা ভালো কাজে কান্তাপা যাবে আল্লাহর ঘরে, মক্কা মদিনা দুই জায়গায় যাবে, তাদের সালাম দোয়া আমি পৌঁছে দেব। মনে মনে আমি নিয়ত করছি, আমি তাদের নাম ধরে ধরে আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ। কিন্তু প্রত্যেকে যদি যারা যদি মায়াশীল হয়, তারা আল্লাহকে ভয় পায়, আল্লাহর কাজে সাহায্য সহযোগিতা অনেকভাবেই করে। এক একজনে যদি 1000 টাকা করে দেয় তাহলে তো আমার টিকিটের টাকাটা হয়ে যায়, ভিসা হয়ে গেছে। আমার এক বোন, সে পাবনা থেকে, সে শুনছে, আমি আল্লাহ আপনি তার আশাটা আল্লাহ পূরণ করে দিয়েন, আল্লাহ যে নিয়তে দিছে আল্লাহ তার আশাটা পূরণ করে দেন। আমার বলাও লাগে না, হঠাৎ করে সকালবেলা বললো যে আপা আপনি উমরায় যাচ্ছেন, আমি 1000 টাকা আপনাকে পাঠালাম। তখন আমার সাথে সাথে আমি নামাজ পড়ে 2 রাকাত নফল নামাজ পড়লাম, আল্লাহ এই মেয়েটা সে কোথায় থাকে তার বিয়ের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
সবকিছু আল্লাহর হাতে, আমরা ওসিলা মাত্র। তবে যে কোনো প্রফেশন যাই করবেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশা ইসলামকে অনুসরণ করেই করবেন, তাহলে সবকিছু ভালো থাকবে। এছাড়া কোনো গতি নাই। আমি দেখতেছি তো মানুষ কত রকমের কত কিছু করতেছে, কিন্তু শান্তি কিন্তু নাই। আপনার নামাজ রোজা ইবাদত বন্দিগির মাধ্যমে যে শান্তি, পৃথিবীর কোনো কিছুতে শান্তি পাওয়া যায় না। তো এই মুহূর্তে আসলে কালকে সারাদিনই একটু ব্যস্ত ছিলাম, অনেকগুলি বাসায় যাইতে হয়েছে, অনেকগুলি প্রোগ্রাম সারতে হয়েছে। তো আজকে আমার বেশ কয়েকটা শর্ট ডিভোর্স বোন আসছে, তাদের জন্য তারা সকাল থেকে ফোন করতেছে। একটা বোন, ওর নাম হচ্ছে রিয়া, দেখতেও তো খুবই সুন্দর, ওর বয়স 32-এর মতো, ওদের শনি আখড়ায় বাসা। মেয়েটা খুব অস্থির হয়ে আছে, একটা ভালো ছেলে চায়, একটু বিত্তশালী ছেলে চায়। মেয়েরা এটা চাবেই, কারণ মেয়েরা আল্লাহ সৃষ্টি করে সেভাবে, দোষের কোনো কিছু নাই। অনেক ভাইরা বলে যে না লোভী, লোভী বলে কোনো কিছু না। এক একটা মেয়ে পৃথিবীতে মানুষ সৃষ্টি করে, তাদেরকে আপনারা খারাপ চোখে কখনোই দেখবেন না, আমার অনুরোধ রইল। আরেকটা বোন, আমি একটু দেখে দেখে বলছি, আরেকটা বোন ও লেখছে যে আপু আমার খুব বিয়েটা খুবই জরুরি ভিত্তিতে। ওর নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাসা ঢাকাতেই, বাড্ডাতে। ও গ্রাজুয়েশন করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, দেখতেও খুব সুন্দর। ওরও একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আমি নাম ধরে বলছি কেন, কারণ অনেকে বোনরা বলে যে ভাইরা যাতে বুঝতে ইয়ে হয় যে কোন বয়সে চাচ্ছে। আরেকটা বোন, ও হচ্ছে আপনার, একটু দেখে বলি, কারণ ও হচ্ছে London এর সিটিজেন, ও Doctor, ওর নাম হচ্ছে শারমিন। শারমিনরা সব পরিবারে London এ থাকে, 5 ফিট 7 লম্বা, মেয়েও দেখতে খুব সুন্দর, London এ আছে, নামমাত্র একটা ডিভোর্স। ওর বয়সটা হবে 35। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, London হলে ভালো হয় বা দেশেরও হবে, কোনো অসুবিধা নাই। আরেকটা বোন, ওর নাম জিনুক, ও হচ্ছে ওর বয়স 50, চট্টগ্রামে বাসা, 5 ফিট 5 লম্বা, উজ্জ্বল শ্যামলার মধ্যে। ওরা America ইমিগ্রেন্ট হয়েছে, যায় নাই। তো এরকম কোনো যদি চট্টগ্রামের কোনো ভাই ওরা কেউ থাকেন, আপনারা একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চট্টগ্রামেই দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিব। আরেকটা বোন, ও London এ সিটিজেনশিপ পায় নাই, ও এখন দেশে আছে, 32-এর মতো বয়স, 5 ফিট 5 লম্বা, একদম তামিল নায়িকাদের মতো দেখাশোনা। আর ও আসছে এক মাসের জন্য ছুটিতে আসছে। তো বললো যে আপু তুমি এমন একটা ব্যবস্থা করো যাতে আমি তোমার অফিসে এসে সকাল থেকে রাত্র পর্যন্ত থাকবো। ভালো কোনো পাত্র যদি তারা বিবাহের জন্য যোগাযোগ করে আমাকে জানাবা, আমি চলে আসবো। ওর উত্তরায় বাসা। এটা আরেকটা বোনও উত্তরায় বাসা, ওরও একটা শর্ট ডিভোর্স আছে, ও একটু বিত্তশালী পাত্র চায়, কথাবার্তা খুব স্মার্ট সুন্দর, ওর নাম হচ্ছে মিমি, ওরও বয়স 35-এর মতো, নামমাত্র ডিভোর্স। আরেকটা বোন, ওদের বাসায় কালকে গেলাম, মেয়েটা হচ্ছে ব্যাংকে জব করে, ওর মেয়ের বয়স হয়ে গেছে 33-এর মতো, শর্ট ডিভোর্স, ওর নাম পুতুল, ওর জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোনও 35 বছর হয়ে গেছে, ব্যাংকে জব করে, ওর নাম হচ্ছে কানিজ, কানিজও চাচ্ছে একটা ভালো একটা ছেলে, ওর একটা শর্ট ডিভোর্স হয়ে গেছে। আমি একটু দেখে দেখে বলছি, কারণ দেখা যায় যে দেখে বললে আপনাদের জন্য। আরেকটা বোন ইশরাত, ওরও বয়স 30-এর মতো, নামমাত্র ডিভোর্স, এই বাসাবতেই সেটেল, ওরা একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আর আমার ভাইদেরকে আমি বারবার বলছি যে আমরা যখনই আপনারা মেম্বার হন, আমরা যখন যেগুলি প্রাথমিকভাবে দিব, প্রথম দিব, মনে করো ওখান থেকে বাছাই করতে চেষ্টা করবেন, আরও ভালো পাবো, আরও ভালো পাবো, এই চিন্তা করবেন না। ভালো আল্লাহর নামে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো আপনাদের বিয়ের পরেই হয়ে যাবে। অনেকেই আছে যে আল্লাহ পরে কি হবে না হবে, এটা আল্লাহর রহমত, কাবিন হয়ে গেলে আল্লাহর রহমত চলে আসে, এটা সবসময় মনে রাখবেন। আরেকটা বোন, ওদের হচ্ছে বাসা হচ্ছে আপনার আফতাবনগরে, মেয়েটা অবশ্য অবিবাহিত, 30-এর মতো বয়স হয়ে গেছে, শর্ট ডিভোর্সের ছেলে হলেও তার কোনো আপত্তি নাই, যেটা জানালো। এছাড়া আরেকটা বোন বনশ্রীতে বাসা, রিঙ্কি, দেখতে খুবই সুন্দর, ওর একটা ডিভোর্স হয়ে গেছে, ওরও 33-এর মতো বয়স, 5 ফিট 3 লম্বা, ফর্সা সুন্দর, ওর জন্য একটা ছেলে যাচ্ছে এই মুহূর্তে। আসলে বেশ আরেকটা বোন খুলনা থেকে চলে আসছে, ওর এক বান্ধবী জানাইলো যে তোমরা ওখানে যাও, ইনশাল্লাহ হয়ে যাবে। ওর বয়স হচ্ছে 26, মেয়েটা এত অপূর্ব সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ও আসবে আমার অফিসে। আরেকটা বোন নরসিংদীতে থাকে, ওর নাম হচ্ছে লতা, পাতলা স্লিম, উজ্জ্বল শ্যামলার মধ্যে মেয়েটা খুবই সুইট একটা মেয়ে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া Doctor আসছে বেশ কিছু, আর Canada রও সিটিজেন শর্ট ডিভোর্সের মধ্যে বেশ কয়েকটা মেয়ে আসছে, বিধবা আসছে কয়েকজন। আমার মনে হয় আপনারা একটু যোগাযোগ করতে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ মিলিয়ে দিবে। আমি সকলের দোয়া চাই, সবাই দোয়া করবেন। এই আল্লাহর নামে কাজ শুরু করলাম আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে। আসসালামু আলাইকুম।